গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ব্লগে। আজকে বিকাল বিকাল রেডি হয়েছি একবার প্রধানপাটে যাব বলে। আসার পর থেকে কিন্তু একবারও বেরোনো হয়নি, তাই আজকে একেবারে খাওয়া দাওয়া দুপুরে শেষ করে একটু ঘুম দিয়েই রেডি হয়ে নিয়েছিলাম যাওয়ার জন্য। আর যেহেতু গরম রয়েছে ওই জন্যই লুজ জামা কাপড় পরেছিলাম। প্রথমেই বের হয়ে চলে এসেছিলাম এই জায়গাটায়। এই জায়গাটা দেবগড়ের মোটামুটি সাজানো গোছানো এবং যাতে স্থানীয়রা এসে সন্ধ্যাবেলা একটু বসতে পারেন তার জন্যই করে দেওয়া হয়েছে। কি সুন্দর খোলামেলা জায়গাটা। আর এখানে যেহেতু চারিদিকে গরম অনেকটাই বেশি, ওই জন্য একটু খোলামেলা জায়গাতে না লোকে শান্তি করে বসতে পারে। আর এই শহরটার সবথেকে বিশেষত্ব হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকেই দেখুন না কেন পাহাড় কিন্তু দেখতে পাবেন। ঠিক পিছন দিকেই রয়েছে এই জায়গার যিনি প্রতিষ্ঠাতা রাজা ও রানীর মূর্তি এবং পিছনে deogarh কালেক্টরেট। ভাষাগত সমস্যার কারণে এখানে সব জায়গায় ব্যানার পড়তে না পারলেও এখানে কিন্তু পুরো ইনফরমেশানটাই ইংলিশেই দেওয়া ছিল, তাই পড়তে পেরেছিলাম। এই জন্য এখান থেকে বের হয়ে এরপরে চললাম প্রধান বাটির দিকে। যদিও বিকেল বিকেল মনে হচ্ছে, পৌঁছাতে কিন্তু অনেকটা কি দেরি হয়ে গিয়েছিল। পুরো খোলা মাঠের মধ্য দিয়ে সামনে পাহাড় আর একটুখানি এগিয়ে গেলেই পড়বে জঙ্গল। এই যে সামনের দিকের জঙ্গলটা কাটিয়ে সোজা হচ্ছে প্রধান পাট। চলেই এসেছি। আজকে যেহেতু সানডে ওই জন্য লোকজনও ছিল, কিন্তু আপনি যদি সকালবেলা বা এমনি কোনো নর্মাল দিনে ভিজিট করেন তাহলে কিন্তু লোকজন তেমন থাকে না, শান্তিপূর্ণভাবেই ঘোরা যায়। এই জায়গাটা আমার সবথেকে বেশি পছন্দের কারণ হচ্ছে এই শান্তিপূর্ণ আবহাওয়াটা, চারিদিকে গাছপালা, আর আজ একটু তাও লোকজন রয়েছে, না তো লোকজন না থাকলে একেবারে শুনশান লাগে। আর সামনের দিকে রয়েছে জলপ্রপাতটা, এখানে কিন্তু পিকনিকের ব্যবস্থাও রয়েছে। আর পিকনিকের ব্যবস্থা থাকার কারণে সাইডের জায়গাগুলো অনেক সুন্দর করে গোছানো। মানুষজন তো আজকাল শরবতের খুব অভাব রয়েছে, ওই জন্যই প্রত্যেকটা ঘোরার জায়গাতেই প্লাস্টিক বটল না ফেলার জন্য বিভিন্ন ধরনের ব্যানার দেওয়া থাকে। দেখেও নিজের খারাপ লাগে যে লোকজন কেন এই জায়গাগুলোকে নষ্ট করে। চলুন ধীরে ধীরে এগিয়ে যাই। এই দিকটাতেও এখনও আলো আছে, আর আজকে সন্ধ্যা করে গেলে কিন্তু ওখানে ঝর্ণাটা খুব ভালো করে বোঝা যায় না, যদিও লাইট দেওয়া থাকে কিন্তু তাও দিনের আলোতে সবথেকে ভালো বোঝা যায়। উঠে উঠে অনেকটাই যেতে হবে। এখানে কিন্তু আবার ওয়াটার সাপ্লাইও রয়েছে, মানে ঝর্ণার জলটাকে ওনারা পিউরিফাই করে দেন, আপনি কয়েন দিয়ে ওই জলটা ইজিলি নিতে পারেন। উপরের দিকে পাহাড়গুলো দেখেছেন কেমন ন্যাড়া ন্যাড়া লাগছে না?
যেহেতু এখানে গরম না, পাহাড়ের উপরে অর্ধেক গাছগুলো প্রায় মরে গেছে। কিছু কিছু গাছ যেগুলো বেঁচে আছে ওইগুলো সবুজ। আর যখন বর্ষাকাল হয় তখন পাহাড়গুলো একেবারে সবুজ থাকে। এর আগের বার যখন প্রধান পাটে এসেছিলাম তখন ছিল বর্ষাকাল, আর ওই জন্যই নিচ থেকে একেবারে পাহাড়ের মানে গায়ে ওই ঝর্ণার আওয়াজটা শোঁ শোঁ করে শোনাই যাচ্ছিল, কিন্তু আজ ওইটা পাইনি। এদিকে রয়েছে মা প্রধান পাটেশ্বরীর মন্দির, যেখানে পুজো হয়। এখন তো হয়নি, ওই জন্যে উঠে চলে গেলাম সোজা ঝর্ণাটার দিকে। দেবগড়ে বেশ কয়েকটা ঝর্ণা রয়েছে, কিন্তু এই একটা মাত্র ঝর্ণা ইজিলি আপনি যেতে পারেন এবং এখানে বসা বা মোটামুটি ছবি টবি তোলার ব্যবস্থাও রয়েছে। কিন্তু বাকি যে ঝর্ণাগুলো রয়েছে ওইগুলো জঙ্গলের ভেতরে, আর এই ঝর্ণাটায় যেহেতু মানে দেবগড়ে পুরো ওয়াটার সাপ্লাই করা হয়, এই জন্য এখানে কিন্তু স্নান করার ব্যবস্থা নেই। কিন্তু ওই জঙ্গলের ভেতরে যে ঝর্ণাগুলো রয়েছে ওগুলোতে আপনি ইজিলি গিয়ে স্নান করতে পারেন বা ধারে পিকনিক করতে পারেন, কিন্তু এখানে এই সমস্ত জিনিস কিন্তু অ্যালাউ নেই। দেখেছেন লোকজন রয়েছে, আজকে তাও দেখে ভালো লাগলো। আজকে তাও এখানে এসে আমার ঘোরার জন্য সঙ্গীর অভাব হয়নি, কারণ এইবারে পাপাই দাদার পায়েল দিয়েও এসেছিলো দেবগড়, আর পাপাই দাদা আগে ঘুরে যাওয়ার কারণে আমাদেরকে ইজিলি রাস্তা চিনে নিয়েও চলে এসেছিলো। তাই তিনজন আজকে খাওয়া দাওয়া শেষ করে বিকাল বিকাল বেরিয়ে পড়েছিলাম। ঝর্ণাটায় কিন্তু ধারা খুবই কম। আগেরবার যখন এসেছিলাম পুরো জায়গাটা জুড়ে এত জোরে জল পড়ছিল, শোঁ শোঁ আওয়াজে একেবারে কান পাতাই মুশকিল হচ্ছিল। উপরের দিকে গাছগুলো অর্ধেক শুকিয়েও গেছে। কি সুন্দর লাগে এই জায়গাটা আমার। আর নিচে দাঁড়ালে জলপ্রপাত থেকে জল ছিটিয়ে গায়ে পড়ে, এত শান্তি লাগে না। পাহাড়ের যে দিকটায় জল পড়ছে ওই দিকটা ভেজা থাকার কারণে কিছু গাছপালা রয়েছে, আর যে দিকটায় গাছপালা নেই ওই দিকটা একেবারে শুকনো খটখটে। কিন্তু বর্ষাকালে এলে এই জায়গাগুলোতে গাছ থাকে আর দেখতে অনেক সুন্দর লাগে। তবে এখনও দেখতে খুব একটা খারাপ লাগছে না, যেহেতু দেবগড়ের টেম্পারেচার এখন প্রায় 40 থেকে 42 ডিগ্রি, কিন্তু এই জায়গাটায় গেলে টেম্পারেচার কিন্তু অনেকটাই কম। আর এসে এখানে অনেকটা শান্তিও লাগে, কারণ একে তো জল রয়েছে, তারপরে পুরো জায়গাটাই গাছপালা দিয়ে ঘেরা। এসে মনে হয় এখান থেকে যাই না, কিছুক্ষণ বসেই থাকি। এবার উপর থেকে চলে এলাম নিচের দিকে নামার জন্য। নিচের জলটাকে দেখে মনে হচ্ছিলো হাতে পায়ে একটু দিয়ে নিই, এত ঠান্ডা জল। চলুন একবার নিচের দিকে যাই। জলটা দেখেছেন কেমন কাঁচের মতো স্বচ্ছ। এই জলটাকে উপর থেকে দেখলে মনে হয় যে একটু হাতে পায়ে মুখে দিয়ে নিই, এত আরাম লাগে। আর ওয়েদারটা না আরও সুন্দর লাগছিল, মানে ওই ঝর্ণার কাছে এক ধরনের ওয়েদার আর ওই বাইরের দিকে আরেক ধরনের ওয়েদার। জল পড়ার কারণে পুরো জায়গাটা এত ঠান্ডা হয়েছিল, দারুণ লাগছিল। কিন্তু এলামও প্রায় অনেক দিন পরে।
এইটাকে না আজকে আমি উপরের ফলসটার নাম দিয়ে চালিয়ে দেবো।
এইবার সন্ধে নেমে আসছে, যেতে হবে বাড়ির দিকে। তার আগে যাব একবার পার্কে। চলুন এবার বেরোই। উপর থেকে নামতে হবে নিচের দিকে, ওই জন্যই টুকটুক করে হাঁটতে শুরু করলাম। সন্ধ্যা কিন্তু ঘনিয়ে এসছে, আর পাহাড়ে যত তাড়াতাড়ি সূর্যোদয় হয় তত তাড়াতাড়ি সূর্যাস্তও হয় কিন্তু। এইখান থেকে সামনের পার্কটা খুব বেশি নয়, 5 মিনিটের ডিস্টেন্স প্রায়। দেখেছেন চারদিকে কিন্তু অন্ধকার হয়ে এসছে। এরপরে চলে এলাম দেবগড়ের পার্কটায়। দেবগড়ে যদিও আমার জন্য অনুযায়ী দুটো পার্ক রয়েছে, একটা যেটা আমরা যে বিল্ডিংটা থাকি ওইখানটার খুব কাছে ডিএমসি পার্ক, আর এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির পার্ক। মানে যদিও ডিএমসি পার্কটা টাকা দিয়ে যেতে হয়, আর এটা ফ্রি অফ কস্ট। বাচ্চাদের খেলাধুলার জন্য একদিকটায় পার্ক আছে, আর এই পার্কটার ভেতরে না দুটো মন্দির আছে, একটা সাই বাবার মন্দির আর একটা ভোলে বাবার মন্দির। এখানে বাচ্চাগুলো এসে বেশ খেলাধুলো করে। যারা ফ্রিলি খেলাধুলো করতে পারেন তারা এখানে আসে, আর যারা টাকা দিয়ে খেলাধুলো করে তারা ডিএমসি পার্কে যায়। যদিও ডিএমসি পার্কটা টাকা নেওয়ার কারণে অনেকটাই সাজানো গোছানো কিন্তু, আর ওখানে নিচ দিকটা পুরোই একেবারে গোছানো, মানে বাচ্চাগুলো পড়ে গেলে লাগার ব্যবস্থা নেই। এই দেখেছেন এখানে আবার ওই ছোটো ছোটো গাড়ির ব্যবস্থাও রয়েছে, বাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছিলো। পার রাইড দেখলাম ওই 30 টাকা মতো লেখা আছে। সামনে সাই বাবার মন্দির দেখে যখন দেখলাম সন্ধ্যা আরতি হচ্ছে, তখন ভাবলাম যাই একবার প্রণাম করেই আসি। দেবগড়ে এসে কিন্তু ডিএমসি পার্কটা আমি অনেকবারই গেছি, কিন্তু এই পার্কের ভেতরে এই প্রথমবারই আসা। এখানে প্রণাম করে নিয়ে চলে এলাম বাইরের দিকটায়। এখানে বেশ কিছু জিনিস নেই, হয়তো কমসমই রয়েছে, কিন্তু যেহেতু ফ্রি অফ কস্ট সেক্ষেত্রে লোকজন কিন্তু ভালোভাবে ব্যবহার করতে পারেন। আর এখানে সবথেকে একটা ভালো জিনিস কি জানেন তো, পার্কগুলোতে না ফ্রি অফ কস্ট জিমের ব্যবস্থা রয়েছে। মানে ডিএমসি পার্কটায় আপনি টাকা দিয়ে যেতে পারেন, তবে এই পার্কটায় যে জিমটা রয়েছে ওইটা কিন্তু ফ্রি অফ কস্ট। আর আজকে যখন সকালে মর্নিং ওয়াকে এসেছিলাম তখন দেখলাম যে না, লোকজন কিন্তু ভালোই জিমের লোকজন আছে, যে এমনি এমনি পড়ে আছে তা কিন্তু নয়, আর যন্ত্রপাতিগুলো যথেষ্ট কার্যকরও। এখানে দেখলাম লেখা আছে I love pradhanpat. এখানে কয়েকটা ছবি টবি তুলে নিয়ে এবার যাবো একবার বাইরের দিকে। সন্ধ্যাও হয়ে এসছে, বাড়িও যেতে হবে। এই দেখেছেন, বলছিলাম না যে পার্কে জিমের ব্যবস্থা রয়েছে। এই পাপাই দাদা আর পায়েলদি দুজন দুটোতে চেপে গিয়েছিল। এখন মোটামুটি খুব কম লোকজনই আসে, কিন্তু সকালবেলা মর্নিং ওয়াকে এসে দেখলাম ভালোই লোকজন ছিল, সবাই মিলেমিশে মোটামুটি জিম টিম করছিল। একদিক থেকে ভালো, লোকজন স্বাস্থ্য সচেতন হবে। পার্কটা চারদিকটা কিন্তু অনেক সুন্দর করে আঁকামুকি দেওয়া।
আজ যেহেতু সানডে, ওই জন্য কিন্তু বাচ্চা ছানাগুলো দেখাশোনা মিলছে পার্কে বেশ ভালোভাবেই। মোটামুটি ফ্যামিলি থেকে সবাই প্রায় বেরিয়ে গেছে, আর বাচ্চাগুলো নিজের আনন্দেই খেলাধুলা করছে। এটা তো ফ্রি পার্ক, ওই জন্য কারো কিছু বলারও নেই, নিজেদের মতো খেলাধুলো করছে, ইচ্ছে মতো ঘোরাফেরাও করছে। আর সামনের দিকে কয়েকটা দোকান রয়েছে যেখানে ওই টিফিন টিফিন করা যায়। এদের যদিও খাবারের ধরনটা আমাদের ওই দিক থেকে একটু আলাদা, মানে যদিও আপনি ফুচকাটাও খান তাহলে কিন্তু বাড়ির মতো টেস্ট পাবেন না। ফিরে চললাম বাড়ির দিকে, আপনাদের বিদায় জানাচ্ছি এখানেই, দেখাবে পরের ব্লগ।